আর দমদম নয়, সোমবার থেকে পরীক্ষামূলকভাবে দক্ষিণেশ্বর থেকে ছাড়বে সব মেট্রো, এমনটাই খবর মেট্রো সূত্রে। দুই প্রান্তিক স্টেশন দক্ষিণেশ্বর এবং কবি সুভাষের মধ্যে দিনভর সাত মিনিট অন্তর চলবে রেক। এতদিন অফিস টাইমে ছ মিনিট অন্তর চলত মেট্রো, কিন্তু এবার সেই ব্যবধান বাড়ানো হয়েছে। দিনের প্রথম মেট্রো দক্ষিণেশ্বর থেকে ছাড়বে সকাল সাতটার পরিবর্তে ছটা পঞ্চান্ন মিনিটে। তেমনি মহানায়ক উত্তম কুমার থেকেও একই সময় মেট্রো ছাড়বে। এদিকে পশ্চিমবঙ্গের মানুষকে পরিবহন সুবিধা দিতে কলকাতা মেট্রোর প্রতি বছর চারশো পঞ্চাশ কোটিরও বেশি লোকসান হয়েছে। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যর প্রশ্নে এমনই তথ্য দিয়েছে রেল। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দেওয়া তথ্যে এমনটাই উল্লেখ রয়েছে। তবে কী কারণে এই বিশাল অঙ্কের ক্ষতি তা স্পষ্ট করা হয়েছে। ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে সেক্টর ফাইভ থেকে তেঘরিয়া পর্যন্ত কাজে রাজ্যের অসহযোগিতা সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। একই ছবি জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত চোদ্দ কিলোমিটার লাইনে, সেখানে আবার জমি জটের পেছনে রাজ্যের দিকেই আঙুল তুলেছে কেন্দ্র।